আসসালামু আলাইকুম। আজকে আমি এবং আমাদের উপজেলা লাইভ স্টক অফিসার সহ আমরা একটি দুর্গম প্লেসে এসেছি একটি কোয়েল খামার পরিদর্শন করার জন্য। এই খামারের ভেতরে আপনারা এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনকিউবেটরের একটি পার্ট, এটা হচ্ছে সেটার আর এটা হচ্ছে হ্যাচার। স্যাটার হচ্ছে যেখানে ডিম ফোটানোর 3 দিন আগ পর্যন্ত যেখানে ডিমকে টার্নিং করা হয় সেটা হচ্ছে স্যাটার, আর হ্যাচারে ডিম হ্যাচিং মানে ডিম ফুটানো হয়। এই দুটো হচ্ছে পার্ট অফ ইনকিউবেটর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 17,000 কোয়েল পাখির ডিমকে হ্যাচিং করা হয়। কোয়েল পাখির এই খামারটি হচ্ছে লিন্নাস অ্যাগ্রো ফার্ম নামে পরিচিত। এটা লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলায় আর ভাদুর ইউনিয়নে অবস্থিত। এটি সবচেয়ে বড় একটি কোয়েলের খামার। আপনারা ইনসেটে কোয়েল পাখিগুলোকে দেখতে পাচ্ছেন, ওরা কি সুন্দর করে ওড়াউড়ি করছে। এই যে খামারটিতে অসংখ্য ডিমও দেখতে পাচ্ছেন আপনারা কোয়েল পাখির। এখানে ওরা প্রতিদিনই প্রায় 1400-র মতো ডিম সেল করে থাকে। আর মৌসুমে যখন শেষ হয়ে যায় তখন আবার এই কোয়েল পাখিও বিক্রি করা হয়ে থাকে। কোয়েল পাখির শব্দ কিন্তু অসাধারণ, আপনাকে শুনতে হলে অবশ্যই এমন একটি খামার পরিদর্শন করতে হবে। কোয়েল পাখির এই খামারটির রক্ষণাবেক্ষণের দায়িত্বে যিনি রয়েছেন, এখন তার মুখ থেকে শুনব কিভাবে এই কোয়েল খামারটি থেকে ডিম সরবরাহ করা হয়, কোয়েল পাখি নিতে চাইলে কিভাবে তাদের সাথে যোগাযোগ করতে হবে।
মানে আপনাদের যেহেতু ইনকিউবেটর মেশিন আছে, আপনারা বাচ্চা ফোটান এবং কিছু বাচ্চা হচ্ছে আপনারা বিক্রি করে দেন, আর কিছু বাচ্চা হচ্ছে এখানেই হচ্ছে বড় করে হচ্ছে পরে বিক্রি করা হয়। তো যখন আপনারা হচ্ছে শুরুতে যে বাচ্চা মানে ডিম থেকে বাচ্চা হয়, এই যে একদিন দুই দিন এরকম আপনারা হচ্ছে 1 থেকে 7 দিন পর্যন্ত বয়সের বাচ্চা বিক্রি করে।
15 দিনের বাচ্চা।
15 দিনে মানে যে যখন, হ্যাঁ, যে যখন চাই। তো যখন এরকম হচ্ছে 1 থেকে 2 দিন বয়সী বাচ্চা বিক্রি করা হয়, যখন কোনো নতুন খামারি কিনতে আসে তখন সেক্ষেত্রে এগুলো রেট
দুদিনের বাচ্চা নিতে হলে কমসে কম 15 টাকা লাগবে।
15 টাকা। আর একদিনের
আর একদিনের হলে দেখা গেছে 10 টাকা 12 টাকা হলে চলবে।
মানে মোটামুটি
2 দিনের বাচ্চা আমাদের বোর্ডিং হয়ে যায়, বোর্ডিং এর একটা ইয়ে আছে, আর বোর্ডিং করাটা আপনার খাটনি আছে।
মানে 10 থেকে 15 টাকার মধ্যে পড়বে দাম, এরকম।
ওইরকম। আর যদি 4-5 দিনের না, তাহলে রেট মানে অনুযায়ী দৈনিক 5 টাকা আমাদের পার পিস খরচ থাকে।
আর আপনাদের হচ্ছে খাওয়ার জন্য কেউ যদি কোয়েল পাখি কিনতে চায় তাহলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
যেখানে লোক আছে ওখানে থেকে যোগাযোগ করে আসতে পারে, তাহলে আমার নাম্বার আছে, আমার তুমি নাম্বার নিতে পারবে।
সংক্ষিপ্ত পরিসরের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল রামগঞ্জ এর একটি নিজস্ব প্রোফাইল রয়েছে, আপনারা ফলো করে দিতে পারেন। এছাড়া আমার একটি স্বপ্নীল সৌরভ নামে একটি ফেসবুক আইডি রয়েছে, সেখানেও ফলো করতে পারেন। এছাড়া আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে Vet Health Ramgonj, সেখানে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।